দোকানে যাই, দোকান যায় ডিম নিয়ে আই গিয়া। শালার কি ব্যাপার, ডিম নাই কোনো জায়গা। যাই সামনে যাই দেখি ব্যাপারটা।
বললাম এই বসে ম্যাপটা দিয়া ধর, ম্যাপটা তোর কাছে রাখ, আর একবার কিন্তু বস একবার খালাস করে দিব তিনজনেরই।
ম্যাপ উদ্ধার করতে নিজের নিজে উদ্ধার করা পারে না, আমার ম্যাপ।
আরে পাগল, কই রে দেখলাম তোর কথা নিবে তাবু। কে রে কানা মানে তোর কাছে বলে ম্যাপ আছে, ম্যাপটা দেওয়ার দে দরকার।
রে ম্যাপ চাই, কি এর ম্যাপ?
কি রে তুই আমার মারলো কে রে?
কিন্তু তুই আমার বসতে মারলি, তোর সাহস তাহলে আরেকটা মাইরা দেখা।
ভাই আপনার পায়ে ধরি ভাই, ম্যাপটা দেওয়ার দেন ভাই। ভাই, দুইটা আরো দুইটা ভাই মানুষ। কি রে জল ভাতাম সকাল দাঁত মানছিলি নিঃশ্বাস সাহস না গেলাও
না, দাঁত মানজি নাই।
আরে
তাড়াতাড়ি ম্যাপটা দে।
দে দে করস কে হাল্লা
বস বস উঠেন উঠেন, ম্যাপ নিয়ে গেল, ম্যাপ নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমার সাহস আমার থেকে ম্যাপ নিয়ে গেল। চল বসে জানান লাগবো।
বস, ম্যাপটা খুলে দেন, ডিমের লোকেশনটা কই?
ঠিক হয়েছে যে খুলে দেখি আমরা আছি এই জায়গা, তাহলে ম্যাপ ডিমের ম্যাপ আছে এই জায়গা, তাহলে আমরা কাছাকাছি আছি, চল সামনে যাই।
সব ঠিকঠাক আছে?
জি বস।
ম্যাপ ট্যাপ সব নিয়ে গেছে বস।
কাছে মানুষ আছে?
জি বস, ওর গার্লফ্রেন্ড আছে।
এই সোহেল, যাওয়ার গার্লফ্রেন্ডে তুলে নিয়ে।
ওকে
ছেড়ে দে শয়তান, আমার মন পাবি, দেহ পাবি। ছেড়ে দে শয়তান।
না বস নিয়ে আসছে ওকে।
ছাড় ছাড় কালো, তুই কি তুইলা নিলি রে? মালটা তো পুরো আগুন। এটা অনেক মানুষ এই মজা দিছে, আর আজকে না আমার এই মজা দে। নাচ।
নাচ।
আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়,
তুমি ছুঁয়ে দিলে হায় কি যে,
দুজনারে প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায় আমি যে হয়ে যায়।
বস আপনি এখানে আছেন।
কিরে মান্দার বলা, তুই কি পাটারে?
তুই কি বসের সম্বন্ধে কিছু জানোস না? নাম গন্ধ কিছু শুনস নাই নাকি? বস একটা ভ্যান।
এই ভিলেনের কাছে কোনো ব্যান টেনের খাওয়া নাই, আমি নিজেই তো একটা ব্যান, তুই কি বাপ? আরে মার, আরে মার।
বস, বস আমার কাকাকে নিজে জীবন বাঁচাস।
তুই আমার বন্দুক দিয়ে মারবা চাস? এই তোর টিনা গুলাম আমার সঙ্গী এখন। আয় বন্দুক ধর,
তোর কাছে বন্ধ আছে ঠিকই, কিন্তু তার বুলেট তো আমার কাছে।
যা শয়তান।
তাহলে ওকে বন্ধ ফেলাইতে বল।
বন্দুক ফালা।
জান যা ছিল সব হবে না। ডিমও তোমার, আমিও তোমার। চলো আমরা দুজন যাই।
চলো যান, বন্দুকটা ধর তো।
ওদেরকে মারলা কি কিসের লাগিয়া?
কারণ বেইমান তো বেইমানই থাকবো, বুঝো নাই?